দক্ষিণ হাইলাকান্দির জামিরায় বৃহস্পতিবার দূরপাল্লা ট্রেনের স্টপেজের শুভ উদ্বোধন করলেন এলাকার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। 69004 নম্বরের এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে সচেতন জনসাধারণের মধ্যে যে হতাশা ও উদ্বেগ সৃষ্টি হয়েছিল, আজ এই দাবি পূরণ হয়। পরপর দুইটি স্টেশন জামিরা এবং লালবাজার সুজাম উদ্দিন লস্করের হাত ধরেই ট্রেনের স্টপেজ চালু হয়। এতে দূরপাল্লার যাতায়াত ব্যবস্থা সহজ হয়ে উঠেছে। এ নিয়ে আজ অনেক স্বস্তি ও আনন্দ উপভোগ করেছেন স্থানীয়রা। দাবি মতো দুটি স্টপেজ চালু করা railway কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান বিধায়ক। আজকের উদ্বোধনী অনুষ্ঠান সভায় উপস্থিত ছিলেন বিধায়কের পাশাপাশি উত্তর পূর্ব রেলের divisional railway manager সহ অন্যান্যরা।
manipur এর এরিয়া ম্যানেজার সাহেব, আমার Hailakandi ডিসি মহোদয়ের প্রতিনিধি অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব, আমার জেলা পরিষদ দিলওয়ার ভাই বা এই এরিয়ার বিভিন্ন পঞ্চায়েতের প্রতিনিধিবর্গ, মুরব্বিয়ান, ছোট বড় ভাই বন্ধু, আমার ডিমান্ড কমিটির প্রত্যেক সদস্য উপস্থিত, আমার এখানে স্টেশন মাস্টার সবাই, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমাদের দক্ষিণ Hailakandi, এটা আমারও, আমি বিধায়ক সমষ্টি, আসাম mizoram বর্ডারের শেষ আসামর যেটা সমষ্টি কাটলিছড়া, এটা এই আজকে জামিরা স্টেশনে আমরা গুয়াহাটি ক্যালকাটা যাওয়ার যে সুযোগ পাইছি, আমরার লাগি একটা ঐতিহাসিক দিন। আমরা এখানে train লাইন চালু হওয়ার পরে সুযোগ পাইছি একমাত্র লোকাল Hailakandi silchar যাওয়ার, কিন্তু আজকে আমরা সৌভাগ্য, আমরা রাজধানী গুয়াহাটি, আমরা ক্যালকাটা, দুইটা জায়গার আমরা এখানে স্টপেজ হইব, উঠিয়া যাওয়ার ব্যবস্থা করি আমি। এটার ব্যাপারে আমাদের জিএম যে সিকে শ্রীবাস্তবজি, উনাকে আমি কাটলিছড়া সমষ্টির বিধায়ক হিসাবে আপনার পক্ষ থাকিয়া ধন্যবাদ জানাইয়া, যেভাবে আমি চিফ সেক্রেটারির লেটার নিয়ে গেছি, এখানে অনশন, আমরণ অনশন আন্দোলন ছিল। জিএম সাহেব টেলিফোনে ম্যাজিস্ট্রেট কাটলিছড়া সার্কেল অফিসারের সঙ্গে কথা দিয়েছিল যে 16-17 তারিখ আমি এটা বিবেচনা করবো। তিনটা স্টেশনের দাবি আছিল স্টপেজ দেওয়ার, জামিরা, কাটলিছড়া, লালা, তার মধ্যে দুইটা তাইন গ্রান্ট করিয়া দিয়েছেন। আজকে 10টার আমরা ওপেনিং কর। এতে আমি আমার এরিয়ার জনসাধারণকে একটা কথা বুঝাইয়া বলিয়ার যে যে কোনো জিনিস হইলে এটার একটা ব্যবসায়িক হিসাব থাকে। আমরা ভুলেও ও স্টেশনের উঠিব, এই স্টেশনের টিকিট হন। যদি আমরা লালা করি, লালার হিসাবে যাইব। যদি Hailakandi টিকিট করি, Hailakandi স্টেশনের হিসাবে যাইব। ভবিষ্যতে আমরা এই স্টেশনে যদি ইনকাম থাকে না, এটা চলতো না।
তার লাগি বেশি লম্বা সময় নাই। এই rail লাইনের যেটা অসুবিধা, আমরা ক্রসিং লাগে, আমরা বিভিন্ন এখানেও আজকে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, আমি এরিয়া ম্যানেজারের সঙ্গে ভিতরে আলাপ করে লাইছি। আপনারা বিধায়ক হিসাবে তাইন আমারে কইছেন, যেখানে যে সমস্যা আমি লিখিত জিএম রে একটা, এরিয়া ম্যানেজার একটা, ডিআরএম একটা দিয়া দিতাম। এখানে ডিমান্ড কমিটি আছে, তারা সহযোগে আমার শ্যামপুর একটা পিডাব্লিউডি রাস্তা আছে, এটার সমস্যা আছে। আজকে সব সমস্যা আলোচনা করার সময় না। আজকে হইলো আমরা ট্রেনটা জাস্ট ওপেনিং হইতো, আর আলোচনা যেটা করতাম, আমরা এরিয়া ম্যানেজার বদরপুর থাকইন, আমি আপনারা লইয়া মেমোরেন্ডাম বানাইয়া বদরপুর তার এখানে গিয়া সম্পূর্ণ দিমু, আলোচনা করমু। লগে কিছু প্রশাসনিক কথা আছে, আমার জেলাধিপতির রিকমেন্ডেশনও লাগবো। আমি আপনার বিধায়ক, আপনারা দাবি করবা, আমি ডিসি রে দিমু, ডিসি এরিয়া ম্যানেজারকে দিবা, জিএম রে দিবা, ডিআরএম রে দিবা, কারণ সিস্টেমে কাজ হয়, এই সিস্টেমে যাইতে লাগবো। আর আমি জানা এখানে স্টেট ব্যাংকের দাবি হইছে, স্টেট ব্যাংক মানে ও কারণে লাগে, rail স্টেশনে যে টাকা পয়সা লেনদেন হইব স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রাখা লাগে। আমি ডিসির লগে আলাপ করছি, আমার এখানে স্টেশন মাস্টারের লিখিত একটা ডিসির অ্যাড্রেস করে দিবা, আমি বিধায়ককে দিব। এটা প্রসেস হইয়া আগে দিয়ে স্টেট ব্যাংক না হইলেও স্টেট ব্যাংকের ব্রাঞ্চ এখানে দেওয়া হইব, এগুলো সিস্টেমে যাইব। তার লাগে আজকে বেশি কথা বলার সময় নাই, 3-4 মিনিটের ভিতরে train আসিয়া পড়বো। তাই আমি এরিয়া ম্যানেজার সামনেও দুইটা কথা কোয়ার অনুরোধ রাখি আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত।